নমস্কার বন্ধু, বহু দিন কেটে যাওয়ার পর আজকে আপনাদের এই জায়গায় আমরা নতুনভাবে একটা বাগান, মানে বহু বাগান দেখেছি আমরা, বিভিন্ন চাষবাস সম্পর্কে আপনাদের ওয়াকিবল করেছি, বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের আমরা জানিয়েছি। আজকে প্রকৃত মাঠে আমরা এসেছি একজন চাষি ভাইয়ের কাছে যিনি পান চাষ করেছেন। আমরা আছি সাউথ চব্বিশ সাউথ চব্বিশ পরগনা, আর ইনার নাম হচ্ছে চিন্তামণিপুর বলে একটা জায়গা, ইনার নাম হচ্ছে অরবিন্দ আগস্তি।
চিন্তামণিপুর আগস্ট।
ইনি কত পান চাষ করেছেন শঙ্করবাবু?
এনার টোটাল দুটো বরজ আছে, দুটো বরজে ক হাজার গাছ হচ্ছে যেন,
আচ্ছা
হাজার বারো।
ওই হাজার বারো হাজার মতো গাছ।
আচ্ছা
এবারে ইনি এর আগে প্রোডাক্ট কিছু ইউজ করতেন, এরপরে এই এক মাস মতো বা এক মাসকে কিছুদিন হয়তো বাকি দু চার দিন উনি আমাদের প্রোডাক্ট ইউজ করেছিলেন, জৈবিক কিষান, মানে ভূমি কিষান কোম্পানির জৈবিক কিষান এবং আমাদের এনার্জি ডায়মন্ড এবং রুট পাওয়ার হিউমিক এগুলো ইউজ করেছিলেন।
আচ্ছা,
এবারে কতটা কি রেজাল্ট পেয়েছেন উনি নিশ্চয়ই।
শঙ্করবাবু যেটা বলছেন যে আমাদের যে ভূমি কিষাণ অ্যাগ্রোটেক প্রাইভেট লিমিটেড যে কোম্পানি রয়েছে, তিনি প্রথম ইনার দুটো বাগান রয়েছে, মূলত কথা হচ্ছে দুটো বাগান।
দুটো বাগান,
স্যাম্পল হিসাবে আপনি প্রথমে দিয়েছিলেন জৈবিক কিষান আর এনার্জি ডায়মন্ড, যেটা quick release সাইনি বলা হচ্ছে, আর দিয়েছিলেন আপনি রুট পাওয়ার।
হুম, energy diamond, root power,
তাতে প্রথমবার ওনার যে প্রোডাক্টগুলো আমরা দিয়েছিলাম জেনুইন কাজ হয়েছে, আর বায়ো ফার্টিলাইজারের যে প্রোডাক্টগুলো উনি ইউজ করেছেন। তারপর দ্বিতীয়বার উনি নিজে থেকে আরেকটা বাগানের জন্য প্রোডাক্টগুলো চেয়েছেন।
আর একটা বাগানের জন্য নিয়েছেন।
তো আসুন আমরা ওই চাষি ভাইয়ের সাথে কথা বলছি, ওনার অভিজ্ঞতাটা এই কারণে আপনাদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ,
ওনার ফিডব্যাক, মানে উনি যদি বেটার রেজাল্ট পেয়েছেন আমাদের কাছ থেকে, পরবর্তী চাষি যিনারা যিনারা আছেন ওনাদের হয়তো সেই ফিডব্যাকটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। নমস্কার স্যার, বলুন আপনি যে এই প্রোডাক্টগুলো ইউজ,
মোটামুটি তো সামান্য কয়েকদিন তো আরম্ভ করেছি, তো মোটামুটি এখন তো ঠান্ডার সিজন, এবার গাছ চালু হচ্ছে, এবার এরপরে আরও একবার ব্যবহার করলে বোঝা যাবে।
হ্যাঁ
না এখন যেটা আপনি করেছেন ভালো রেজাল্ট, মানে আগে যেটা করেছিলেন তার থেকে তারপরে আমাদের যে প্রোডাক্ট ইউজ করলেন তাতে আপনার রেজাল্ট
না, মোটামুটি ভালো। হুম, বর্তমান দেখছি ভালো।
ভালো, তাই তো?
এখন পানের কোনো কিছু সমস্যা বা আছে বা হেন তেন, মানে যে যে
না,
না আপনার অনেকগুলোই দেখলাম, যেমন ধরুন ডগটা অনেকটা ছেড়েছে, ব ফাংশন অনেকটা ক্লিয়ার হয়েছে, গাছ কিন্তু খাচ্ছে
প্রোডাক্ট হুম
হুম,
অলরেডি, কিন্তু গাছটা খাচ্ছে। এই যে দেখুন, এই যে ডগের যে মণিটা, এই মণিটা আগে থেকে চলছে।
সামনে সামনে হুম।
ব ফাংশন যেটা আমি দেখলাম, এই যে ব ফাংশনটা আগে থেকে অনেকটা উন্নত, তার জন্য গাছটা মানে চলছে ভালো, ঠিক আছে, এটা আপনিও নিশ্চয়ই দেখছেন। এবারে যাই হোক, মোটামুটি আমাদের আগামীতে নিশ্চয়ই আমাদেরই প্রোডাক্ট ইউজ করবেন আশা করবো। হ্যাঁ, আমার আপনি তো অলরেডি আরেকটা বরজের জন্য আপনি নিয়েছেন প্রোডাক্ট, হ্যাঁ সেটার কাজ চলছে, আমরা সেটাও দেখবো নিশ্চয়ই।
চলছে কাজ।
আর আমাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে এমন না আমরা কোনো ডিস্ট্রিবিউটারের মাধ্যমে প্রোডাক্ট দিচ্ছি না, আমরা প্রকৃতপক্ষে ফিল্ডে আসছি। আমরা আমরা অভিজ্ঞতা সম্পন্ন নিয়ে বলতে পারি না যে আমরা এটা ইউজ করুন যে বেটার কাজ হবে। আমরা আমাদের প্রোডাক্টটা কতটা জেনুইন আছে আমরা একটা দুটো খাড়িতে দিয়ে দেখি, যে না আমিও তো জানি যে প্রোডাক্টটা কতটা বেটার আমার কোম্পানি তৈরি করেছে। একটা দুটো খাড়িতে দেওয়ার পর আমরা আপনাদেরকে স্যাম্পল দিই যে দেখুন আমার এই প্রোডাক্টটা আপনি ইউজ করুন। ইউজ করার পর যদি দেখুন আমি সারা প্রোডাক্টে তো আপনাকে দিতে পারবো না, দেখালো আমার প্রোডাক্ট ইউজ করে আপনার পুরোটাই নষ্ট হয়ে গেলো, সেটা আমরা কোনোদিন করি না। ভূমি কিষাণ কোম্পানি কোনোদিন করছে না। আমরা একটা স্যাম্পলে দেওয়ার পর যদি তাতে যদি বেনিফিট থাকে, চাষি ভাই নিজে বুঝে গেছেন যে হ্যাঁ প্রোডাক্টটা জেনুইন আছে, উনি ওই প্রোডাক্টটা ইউজ করছে।
এর সঙ্গে আগের কিছু প্রোডাক্ট ব্যবহার আছে, তারও কাজটা আছে।
হুম হ্যাঁ, আগে উনি প্রোডাক্ট যেটা যেটা ব্যবহার করছেন, কিন্তু আমরা যে এই নতুন মার্কেটে এসে নতুন আপনাদের কাছে নতুন কোম্পানি হিসেবে যে প্রোডাক্টটা দিয়েছি, যে আপনি রেজাল্টটা পেয়েছেন নিশ্চয়ই লাভজনক।
হুম হুম। না না কাজ, হ্যাঁ হ্যাঁ
আগে বাড়িটা একটু ডাউন ছিল,
মানে এই নয়।
হ্যাঁ,
আচ্ছা, মানে যখন আপনি বাগান দেখেছিলেন একটু ডাউন, তখন কি আপনার বাগানটা একটু ডাউন ছিল?
তখন ডাউন ছিল বাগান,
মানে
দাম ছিল মোটামুটি আগের থেকে আমার ট্রিটমেন্টটা ছিল, তারপরে আপনার এই ওষুধটা আবার দিয়েছে।
মানে আমার আমাদের আগের থেকে একটু ডাউন ছিল, আমাদের প্রোডাক্টটা পাওয়ার পর একটু বেটার বলে মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর বেটার এই কারণে আরও হতো যদি এটা ঠান্ডা না থাকতো।
হ্যাঁ,
না থাকতো,
যে কোনো রোগেরই কারণ হোক না কেন ঠান্ডা আছে মানে,
এর প্রভাবটা বাড়বে দক্ষিণে আমাদের সিজন বইলে এর প্রভাবটা আরও বাড়বে।
একটু দক্ষিণে হাওয়া বইলে।
হ্যাঁ এটা যদি দক্ষিণা হাওয়া পাওয়া যায় এটা হয়তো আর বেটার হতো। হ্যাঁ, আপনাকে আরেকটা জিনিস বলে রাখি সবার মাঝখানে, আমাদের যে মার্কেটিং পার্টনার রয়েছে Mathrubhumi agriculture India private limited, মানে আমরা যে প্রোডাক্ট আমাদের কোম্পানি যে তৈরি করছে ভূমিকিসান এগ্রোটেক, এর টোটাল মার্কেটিংটা করছে মাতৃভূমি এগ্রিকালচার। আপনাদের নিশ্চয়ই জানা থাকা দরকার, এই যে সেটটা আপনি দেখছেন মেনলি হচ্ছে যদি মাথার উপর ছাদ ঠিক থাকে তাহলে আপনার কোনো যে ফাঙ্গাস বলুন, চিতারোগ বলুন, যে ধরুন হোয়াইট
হুম, ভালো থাকে তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্লাই বলুন, যেগুলো রেড ফ্লাই, এগুলো আসে না। আপনি আপনার যে ডিএইচও আছে আপনার সাউথ চব্বিশ পরগনাতে, আপনি যাবেন, যে এখন সরকারি সাবসিডি এনএইচবিতে ফিফটি পার্সেন্ট আপনি সেট করার জন্য জিআই পাইপ দিচ্ছে আপনাকে সরকার, আর আপনাকে সবুজ সেট নেট দিয়ে চারদিকে ঘিরে। আর এই যে ধরুন এই যে ঠান্ডার সময় কী হচ্ছে, শিশির পড়ছে, সেটা তো পানের জন্য খুবই ক্ষতি।
কুয়াশা যে শিশিরটা পড়ছে। হুম,
তো আপনি ওখানে গভর্নমেন্টের সাথে কথা বলুন, দেখবেন ওখানে অটোমেটিক আমার বলছে ঠিক আছে আমি পানের চাষ করবো। এই একটা প্রজেক্ট করতে গেলে দেখা গেলো পাঁচ ছ লাখ টাকা খরচা হলো, আপনি আড়াই লাখ টাকা বের করছেন, সরকার আপনাকে আড়াই লাখ টাকা দিচ্ছে। যে প্রজেক্টটা আপনার ফাউন্ডেশনটা তৈরি হবে আপনার দীর্ঘ পনেরো বছর চলবে, শুধু মাঝে মধ্যে আপনাকে দু চার বছর অন্তর সবুজ নেটটা চেঞ্জ করে দেবে। আর যখন আপনার চারিদিকে পাকাপোক্ত থাকবে, যখন হাওয়া বাতাসটা যে ঠান্ডার সময় খেলছে ওটা আর খেলবে না, আপনার মনে হবে যে এই গাছে একটু পাতাগুলোকে ধুতে হবে, অটোমেটিক একটা সুইচ দেবেন, আপনার ফগার সিস্টেম থাকবে, সে অটোমেটিক।
হুম, সে
এটা করার জন্য আমরাই করবো, ওর সাবসিডি আমাদের মাধ্যমে পেয়ে থাকবেন। আর আমরা তো গভর্নমেন্টের সাথে জড়িয়ে আছি, আমাদের কোম্পানি যেটা মাতৃভূমি যেটা মার্কেটিং পার্টনার রয়েছে যে জড়িয়ে আছে। তো আজকে এই বাগানগুলো দেখলাম, আগামী দিনে হয়তো ইনার বেটার আরও হবে। কোনো সময় এখন তো উনি বলছেন আমার এখন পানের মধ্যে কোনো সমস্যা নেই। হ্যাঁ শঙ্করবাবু উনি বলছেন এখন মানে ঠান্ডার মধ্যেও যে প্রোডাক্টটা আছে অনেকটাই বেটার আছে, এখন কোনো সমস্যা নেই।
না না না, এখন আগের থেকে অনেকটা বাড়িটা, হ্যাঁ হুম, বেটার বেটার।
সমস্যা থাকলে নিশ্চয়ই আপনাদের তুলে ধরবো।
পানের কালারটাও মোটামুটি একটু এসছে, আমি এর আগে যেটা দেখেছিলাম তার থেকে কালারটা একটু এসছে এবং পানের আকৃতিটাও মানে অনেকটাই এসছে।
আর
আস্তে আস্তে হবে, উনি এই তো ইউজ করলেন কুড়ি বাইশ দিন হবে।
যাই হোক, আমাদের প্রথমবারে উনি ভালো সেরকম পড়ে থাকে, রুট পাওয়ার রয়েছে, জৈবিক কিষাণ রয়েছে। আর সবচেয়ে মুদ্রা কথা হচ্ছে আমরা জৈবিক কিষাণ সারে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। মেনলি আপনি যেখানে আপনি চ্যালেঞ্জ করে আসতে পারেন।
এই যে দেখছেন মনিটা, হ্যাঁ এই মনিটা মোটামুটি।
হ্যাঁ, তো আজকের মতো বন্ধুগণ এইখানে থাকলাম।
নিমটা দোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে পানের সম্বন্ধে যদি কোনো রোগ বা কোনো সমস্যা থাকে, আমাদের শঙ্করবাবু রয়েছেন, তিনি এক্সপার্ট, উনি আপনাকে বিশেষ গাইড করবেন। ওনার ডিটেলস আপনি আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন। আর আজকে তো আর কিছু থাকলো না, পরে নেক্সট ভিডিও আপনার সাথে আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।